তুফান তুলি প্রচণ্ড পবন, ওগো যেমন ডুবায় তরি সেই রূপ মন, যেমন ডুবায় তরি সেই রূপ মন। দেখো যে দুরন্ত ইন্দ্রিয়ের সাথে সাথে ধায়,
দেখো যে দুরন্ত ইন্দ্রিয়ের সাথে সাথে ধায়,
দেখো যে দুরন্ত ইন্দ্রিয়ের সাথে সাথে ধায়, যে
বলি যে দুরন্ত ইন্দ্রিয়ের সাথে সাথে ধায়,
আবার সে তারে সংসারে নিবে অচিরে ডুবায়, সে তারে সংসারে নিবে অচিরে ডুবে যে যায় গো,
আহা সে তারে সংসার তীরে অচিরে ডুবায়, বলি ডুবে যে যায় গো, বলি ডুবে যে যায় গো,
ওগো ডুবে যে যায় গো, মনকে নিয়ে চললে পরে ডুবে যে যায় গো,
বলি মনকে নিয়ে চললে পরে ডুবে যে যায় গো,
আবার বৃত্তের অনুগামী হয়ে ডুবে যে যায় গো,
আবার বৃত্তির অনুগামী হয়ে ডুবে যে যায় গো,
ওগো ডুবে যে যায় গো,
ডুবে যে যায় গো,
আবার মনকে নিয়ে চললে পরে ডুবে যে যায় গো, চললে পরে আবার মনকে নিয়ে চললে পরে ডুবে যে যায় গো,
হে মনকে নিয়ে ডুবে যে যায় গো, হে মনকে নিয়ে চললে পরে ডুবে যে যায় গো,
আবার বৃত্তের অনুগামী হয়ে ডুবে যে যায় গো।
বৃত্তির অনুগামী হয়ে ডুবে যে যায় গো।
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
গীতার বাণী মনে রাখো,
গীতার বাণী মনে রাখো,
সাবধানে চলিতে থাকো, গীতার বাণী মনে রাখো,
এ সাবধানে চলিতে থাকো, গীতার বাণী মনে রাখো।
নিজ চেষ্টায় মনকে বসে রাখা নাহি যায় গো,
নিজ চেষ্টায় মনকে বসে রাখা নাহি যায় গো,
বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায় গো,
আমার বিভ্রান্ত হইয়া মানুষ পথে ধায় গো।
বৃত্তি পথে ধায় গো।
নিজ চেষ্টায় মনকে বশে রাখা নাহি যায় গো, বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায় গো। শ্রী শ্রী ঠাকুর যখন জীবদ্দশায় ছিলেন, আমরা জানি অনেক মানুষ তার সান্নিধ্যে এসেছিল অনেক প্রশ্ন নিয়ে। এক দাদা এসে বললেন, ঠাকুর, এই জীবনে যারা সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে, সদ্গুরুকে লাভ করে, তারা কি ভাগ্যবান? শ্রী শ্রী ঠাকুর বললেন, ঠিকই তাই। তিনি বললেন, গত জীবনে যেটা দিয়ে শেষ, এই জীবনে সেটা দিয়ে শুরু। দেখবেন আমরা অনেক সময় অনেক মানুষকে যাজন করি, অনেক মানুষ অজুহাত খাড়া করে গুরুগ্রহণ থেকে নিজেকে সরিয়ে নেয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই জীবনে যারা সদ্গুরু লাভ করে তার সেটা পূর্বজন্মের স্বীকৃতি। আর শ্রী শ্রী বরদা আরেকটু বেশি করে বললেন, সারা জীবন ধরে তার তার যারা সেবা করে তাদের চোদ্দ পুরুষের সৌভাগ্য। তাই ঠাকুর বললেন, গত জীবনে যেটা দিয়ে শেষ, এ জীবনে সেটা দিয়ে শুরু। তাই আমরা যারা ঠাকুরের চরণাশ্রিত হয়েছি, তাকে ধরে চলার চেষ্টা করছি, আমরা যে পিতামাতার মধ্যে দিয়ে আমরা এসেছি, আমরা সত্যি ভাগ্যবান বা ভাগ্যবতী। তারপর ঠাকুর বললেন, নাস্তি বুদ্ধির যুক্তস্য নচা যুক্তস্য ভাবনা, নচা ভাবায়ত শান্তির শান্তস্য কুত সুখম। বললেন, নাস্তি বুদ্ধি অযুক্তস্য নচা যুক্তস্য ভাবনা। বললেন, তুমি যদি জীবন্ত আদর্শে উদ্বুদ্ধ হয়ে তার চরণাশ্রিত হয়ে না চলো, তোমার কোনো বুদ্ধি কাজ করবে না। আপনারা দেখুন না, যারা দেশ সেবা করছে, স্বর্ণ সিংহাসনে একসময় বসেছিল, তাদেরকে আজকে জেলখানার ভাত খেতে হচ্ছে। নাস্তি বুদ্ধি অযুক্তস্য নোচা যুক্তস্য ভাবনা, তোমার কোনো ভালো ভালো চিন্তা ভাবনা আসবে না। আর স্বচ্ছ চিন্তা ভাবনা যদি না আসে, তোমার সুখ কোথায়, শান্তি কোথায়? তাই তিনি বললেন, যে গানটি গাইছি আমি, এটি আমার আমার বোন সকলের, আমার সুধৃতি, আমার সকলেরই, আমার বাবার লেখা গান। শ্রী শ্রী ঠাকুর যখন পাবনায় ছিলেন, তখন তিনি দীক্ষা প্রাপ্ত হন এবং তখনই উনিশশো চুয়াল্লিশ সালে সভাপতি ঋত্বিকের পাঞ্জা নিয়ে তিনি এক মন এক প্রাণ নিয়ে সারা জীবন ধরে তার সেবা করে গেছেন। অনেক গান তিনি রচনা করেছেন, এই গানটি তার প্রথম লেখা। তাই তিনি বলছেন, নিজ চেষ্টায় মনকে বসে রাখা নাহি যায় গো,
নিজ চেষ্টায় মনকে বসে
রাখা নাহি
যায় গো।
বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায় গো, বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায়।
বিভ্রান্ত হইয়া মানুষ পথে ধায় গো।
ঠাকুর বলছেন, মানুষের সামনে দুটো পথ খোলা আছে, একটা ভগবানের পথ আর একটা শয়তানের পথ, অর্থাৎ বৃত্তি প্রবৃত্তির পথ। ভগবানের পথ রাস্তাটা বড্ড সরু, সংকীর্ণ, সেখানে ব্যালেন্স রেখে চলতে হয়। আর শয়তানের পথ বড়ই প্রশস্ত, বড়ই চওড়া। দেখেন না, মাতালদের ছোট রাস্তায় চলতে পারেন না, অনেকখানি বড় জায়গা লাগে। যে অবস্থা দিয়েই হোক না কেন সেই দিয়ে যাওয়া যায়। তারপর ঠাকুর বলছেন, তোমাকে নিজেকেই নির্বাচন করতে হবে তুমি কোন পথ অবলম্বন করবে, এটা আমাদের ব্যাপার। তবে জন্মগত সংস্কার সেখানে কিছুটা লাগে, জন্মগত সংস্কার বশত আমরা সেই পথ অবলম্বন করে থাকি। তাই তিনি বলছেন, নিজ চেষ্টায় মনকে বশে রাখা নাহি যায় গো, বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায় গো। সেজন্য আমাদের একটাই দীক্ষা গ্রহণ করেছি, আমাদের মনটাকে নিয়ন্ত্রিত করার জন্য। বর্তমান আচার্যদেব বললেন কিছুদিন আগে, বললেন মন তাকে ঘুরিয়ে দিলে হয় নম, মনের উল্টো হচ্ছে নম। আমার মনটাকে যদি আমি যদি তার চরণে রেখে তার নির্দেশিত পথে চলতে পারি, আমার একটা অ্যাচিভমেন্ট হয়, একটা প্রাপ্তি হয়। বিবেকানন্দ বলেছিলেন, মানুষের অনিয়ন্ত্রিত মন উন্মত্ত বানরের মতো। উন্মত্ত বানর যেমন কোন গাছ থেকে লাফ মেরে নিজের পাই ভেঙে ফেলে, মানুষের অনিয়ন্ত্রিত মনও তাই। তাই তিনি বলছেন, নিজ চেষ্টায় মনকে বশে রাখা নাহি যায় গো,
নিজ চেষ্টায় মনকে বসে রাখা নাহি যায় গো।
নিজ চেষ্টায় রাখা নাহি যায় গো, বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায় গো,
আবার বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তির পথে ধায় গো।
বৃত্তির পথে বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে ধায়। শ্রী ঠাকুরের বাণী আছে, দুর্দশাতে কাবু যখন বৃত্তি কাবু তায়, বাঁচার টানে মানুষ তখন বিধির পানে ধায়।
দেখবেন আমরা একটু সমস্যায় পড়লে আচার্যদেবের কাছে যাই। যারা সদ্গুরু লাভ করিনি তারা কি করি, দুর্গাতলা, মনসাতলা, কালীতলা ইত্যাদি জায়গায় যাই। দুর্দশাতে কাবু যখন বৃত্তি কাবু তাই বাঁচার টানে মানুষ তখন বিধির পানে দেয়। বিধির পথে চলতে গিয়ে চিত্ত সবল হলে বৃত্তি ধান্দায় কাবু হয়ে আবার ছুটে চলে, সাপ লুডো খেলার মতো অবস্থা। এমনি করে ওঠা পড়ায় মরণ পানে ধায়, ইষ্ট উৎসর্জনায় কিন্তু সবই পাল্টে যায়। আমার একটা বলার জায়গা আছে, সালটা অনেক পুরোনো দিনের কথা, উনিশশো উননব্বই সাল। এই যে আপনারা মুক্তিদার কথা শুনলেন, আজকে এই রঞ্জিতের সঙ্গে আমার বোনের বিবাহটা পাত্র ঠিক করেছিলেন বর্তমান আচার্যদেবের পিতৃদেব পূজ্যপাদ ও শিষ্য দাদা। আমার বড় দাদা যিনি ছিলেন পার্বতীদা, তাকে ডেকে বললেন, শিশি দাদা শোন, ধীতু তো বিবাহযোগ্য হয়েছে, একটা ভালো ছেলে আমার হাতে আছে, তুই দেখে আসতে পারিস। আমার দাদা হুগলি জেলার একজন ঋত্বিক অমিতাভ ঘোষ, তাকে নিয়ে এসেছিলেন। এই জায়গায় এসে সেই কথা আমার কাকাবাবু, রঞ্জিতের কাকাবাবু সব জানেন, স্মরণে আছে। দেখে যে শিশি দাদাকে বললেন, খুব ভালো ছেলে, ঠাকুরের মানুষ, ঠিকই তো বলুন না আপনারা, আমাদের আর কি আছে বলুন, আমাদের তিনি ছাড়া আর কিছু আছে? শিশি দাদা অনেক গান লিখেছিলেন লকডাউনে। একটা গান, তোমার হয়ে নিত্য সাথী প্রভু যেন তোমার থাকি, দ্বন্দ্ব দ্বিধা মান অভিমান অবাধ সমর্পণে সার্থকতায় ভরিয়ে দিও তোমার চরণে। পাত্র নির্বাচন হলো, শিশি বর্দা তার নিজ স্থানে বিয়ে দিলেন। তাহলে তিনি তারা অনেক দূরের জিনিসটা দেখতে পেতেন, কোথায় দেওঘর, কোথায় বালুরঘাট, তার ইনারটাই দিয়ে, অন্তর্জামিত্ব দিয়ে সবটাই তিনি অবলোকন করেছিলেন। এটা হচ্ছে ঘটনা। সেজন্য তারা জাগতিকভাবে স্থূল দেহ ছেড়ে চলে গেল, আমরা সবাই বিশ্বাস করি তিনি পরমপিতার চরণে স্থান পেয়েছেন। সেজন্যে যে কথাটা হচ্ছিল, নিজ চেষ্টায় মনকে বশে রাখা নাই যায় গো, বিভ্রান্ত হইয়া মানুষ বৃত্তি পথে থাকে। বৃত্তির পথে চলতে চলতে কি হয় বলুন তো, অবসাদ আসে, অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়।
যখন সে নিজের ভুল নিজে বুঝতে পারে তখন তার নিজের আর কিছু করার থাকে না। তখন সে মুখে কিন্তু একটা কথা বলে, কি বলে? তখন সে বলে, তখন ও পথে চলবো না আর মুখে সে যে বলে, ও পথে চলবো না আর মুখে সে, ওগো ও পথে চলবো না আর মুখে সে যে বলে, ও পথে চলবো না আর মুখে সে যে, ওগো আসক্ত হইয়া কিন্তু সেই পথে চলে, আবার আসক্ত,
ও পথে চলবো না আর মুখে যে বা বলে, এ ও পথে চলবো না আর মুখে যে বলে, আবার আসক্ত হইয়া কিন্তু সেই পথে চলে।
তাই চলো না চলো না চলো না, ওগো মনের কথা শুনে তুমি চলো না চলো না,
বলি চলো না চলো না, তোমার মনের কথা শুনে তুমি চলো না চলো না।
মনের কথা শুনে তুমি চলো না চলো না, মনের কথা শুনে তুমি,
বলি মনের কথা শুনে তুমি চলো না চলো না।
তোমরা মনের কথা শুনে চলো না। বলুন না আপনারা, মনের কথা শুনে যদি চলি তার একটা অবস্থা প্রাপ্তি হয়। ঠাকুর বলছেন মনের গভীরে আরেকটি সত্তা আছে, তাকে বলে বিবেক। তিনি বলছেন তুমি বিবেককে অবলম্বন করো, কখনো পতিত হবে না। তাই বিবেক ধরে সোজা চলো, চলো না চলো না, সোজা চলো চলো, ওগো বিবেক ধরে সোজা চলো, চলো না চলো না, চলো চলো না, তোমরা চলো না চলো না,
বলি বিবেক ধরে সোজা চলো, চলো না চলো না। বিবেক ধরে সোজা চলো, চলো না চলো না। এ চলো না চলো না।
ওগো মনের কথা শুনে তুমি চলো না চলো না,
বলি মনের কথা শুনে তুমি চলো না চলো না।
বিবেক ধরে সোজা চলো চলো না,
এই বিবেক ধরে সোজা চলো, চলো না চলো না।
তোমরা বিবেক ধরে সোজা চলো চলো না চলো না,
এই বিবেক ধরে সোজা চলো, চলো না চলো না।
বিবেক ধরে সোজা চলো চলো না চলো না,
এ মনের কথা শুনে তুমি চলো না চলো না। রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল।
তোমার অহংটাকে দূরে রেখে গুরু পদে দিয়ে মন,
বলি অহংটাকে দূরে রেখে গুরু পদে দিয়ে মন,
তোমার অহংটাকে দূরে রেখে গুরু পদে দিয়ে মন,
তোমার অহংটাকে দূরে রেখে গুরু পদে দিয়ে মন।
ওগো তার শুভাদেশ বহন করে চলো তুমি অনুক্ষণ,
তুমি তার শুভাদেশ বহন করে চলো তুমি অনুক্ষণ।
অহংটাকে দূরে রেখে গুরুপদে দিয়ে মন, তার শুভাদেশ বহন করে চলো তুমি অনুক্ষণ। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণের নিজে হাতে যেটা লিখেছিলেন, অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি আনে কাম, কাম থেকে ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আছে হিংসা। দেখবেন বললে অত্যুক্তি হবে না। আমার ভগ্নিপত রঞ্জিত অনেক সময় মানুষের কটূক্তির শিকার হয়েছিল, কিন্তু তাই বলে কি সে ঠাকুরের কাজ ছেড়ে দিয়েছে নাকি? এতটুকু লোকনিন্দা, উপহাস, স্বার্থ হানি, অনাদর, আত্মবা পরবঞ্চনা যদি তোমার প্রেমাস্পদ থেকে তোমাকে দূরে সরিয়ে রাখতে পারে, তবে তোমার প্রেম কতই ক্ষীণ তা নয় কি? একটা মানুষ যদি একটা মানুষের সঙ্গে হিংসামূলক আচরণ করে, ঠাকুর বলছেন তার মূলে আছে অহংকার। সে নিজের ইগোকে এস্টাবলিশ করতে চাইছে। সেজন্য বলে অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থ বুদ্ধি, স্বার্থ বুদ্ধি এনে কাম, কাম থেকে ক্রোধের উৎপত্তি, ক্রোধ থেকে আছে হিংসা। আচ্ছা আপনারা বলুন না, এখানে যদি কোনো জায়গায় ধোঁয়া ওঠে, আমরা কি ধোঁয়ার পিছু পিছু ছুটলে ধোঁয়াকে নিবৃত্ত করতে পারবো? দেখতে হবে কোথায় আগুন জ্বলছে, আগুনে জল ঢেলে দিলে ধোঁয়া নেমে যাবে। সেজন্য অহংকার থেকেই ক্রোধ আসে, হিংসা আসে। তারপর ঠাকুর বললেন ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানে সর্বভূতে আত্মবোধ হয়, সর্বভূতে আত্মবোধ হলেই আছে অহিংসা, অহিংসা থেকে প্রেম। তুমি যতটুকু যে কোনো একটি অধিকারী হবে, ততটুকু সকল গুণেরই অধিকারী হবে। প্রেমকে প্রার্থনা করো, হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। সেই জন্য আমরা প্রেমের কালচার করার জন্য এখানে এসেছি। সব মানুষের মধ্যে ঈশ্বরের সত্তা ক্ষুণ্ণ, সবাইকে ভালোবাসবো, ভালোবাসার চেষ্টা করব। তাই তিনি বললেন, অহংটাকে দূরে রেখে গুরু পদে দিয়ে মন,
বলি অহংটাকে দূরে রেখে গুরু পদে দিয়ে মন,
ওগো তার সুআদেশ বহন করে চলো তুমি অনক্ষণ,
এবার তার সুবাদে বহন করে চলো তুমি অনক্ষণ।
এই তো চলার চাবি কাঠি, এই তো
বলি এই তো চলার চাবি কাঠি,
জীবন তোমার উঠবে ফুটি, এই তো চলার চাবি কাঠি,
জীবন তোমার উঠবে ফুটি, এই তো চলার চাবি কাঠি।
উঠবে ফুটি। তখন স্তম্ভিত রিপু দলে গাবে তব জয়,
তখন স্তম্ভিত রিপু দলে গাবে তব জয়,
ওগো স্তম্ভিত রিপু দলে গাবে তব জয়,
তখন স্তম্ভিত রিপু দলে গাবে তব জয়।
ওগো তোমার চলন দেখে লাগিবে বিস্ময়, তোমার চলন।
তোমার চলন দেখে লাগিবে বিস্ময়।
ওগো মনের কথা শুনে মানুষ ডোবে অনায়াসে,
বলি মনের কথা শুনে মানুষ ডুবে অনায়াসে,
জলে থেকে স্রোত তবে আসে কার বসে, আবার জলে থেকে স্রোত তবে।
বলি জলে থেকে স্রোত কবে আসে কার বসে।
জলে থেকে স্রোত কবে আশাকার আশিকার বসে। কিছুদিন আগে আমার বাড়ির পাশে একটা সংঘ সভা হচ্ছিল। কোন সংঘের মানুষ সেটা আমি বলছি না, অনুক্ত রাখছি। মহারাজ ব্যাখ্যা করছেন, করতে করতে একটা সময় বললেন আগে শিক্ষা নিতে হবে, তারপর দীক্ষা নিতে হবে। কথাটা শোনার পর আমি ধুতি পাঞ্জাবি পরেই গিয়েছিলাম। মহারাজ আমার দিকেই দৃষ্টি আকর্ষণ করে কথাগুলো বলছিলেন, কারণ বাকি সব প্যান্ট জামা পরা লুঙ্গি পরা লোক ছিল বোধ হয়, সেই জন্য চলে এলাম। তারপরে যখন তাদের যখন খাওয়া দাওয়া হচ্ছে তখন গেলাম যে মহারাজ আপনার একটা কথা খুব খটকা লাগলো। বলে কোন কথা? বলে আপনি যে বললেন আগে শিক্ষা নিতে হবে তারপর দীক্ষা নিতে, বলে হ্যাঁ ঠিকই তো। তখন আমি বললাম যে জলে নেমে সাঁতার শেখে না সাঁতার শিখে জলে নামে? বলে জলে নেমেই সাঁতার শেখে। তাহলে কি করে হয়? দীক্ষা নিয়ে শিক্ষা ধরো আচার্যকে করে সার, আচরণই বোধচয়নে জ্ঞানের সাগর হও না পার। তাই মনের কথা শুনে মানুষ ডোবে অনায়াসে, মনের কথা
শুনে মানুষ ডোবে অনায়াসে।
জলে থেকে স্রোত কবে আসে কার বসে,
বলি জলে থেকে স্রোত কবে আসে কার বসে।
তাই ঊর্ধ্বে তোমায় থাকতে হবে,
বলি ঊর্ধ্বে তোমায় থাকতে হবে,
ঊর্ধ্বে তোমায় থাকতে হবে,
বলি ঊর্ধ্বে তোমায় থাকতে হবে।
গুরু ধরে চলতে হবে, ঊর্ধ্বে তোমায় থাকতে হবে,
গুরু ধরে চলতে হবে, ঊর্ধ্বে তোমায় থাকতে হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর,
বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর,
গুরুই পরম ব্রহ্ম সর্বপাপ হর,
গুরুই পরম ব্রহ্ম সর্বপাপ হর।
গুরুই অখণ্ড তিনি মূর্ত ভগবান,
আবার গুরুই অখণ্ড তিনি মূর্ত ভগবান।
তোমরা গুরুর আদেশ মেনে চলো পাবে পরিত্রাণ,
তোমরা গুরুর আদেশ মেনে চলো পাবে পরিত্রাণ।
তখন মন যে তোমার আসবে বসে,
মন যে তোমার আসবে বসে।
বাঁধলে দিয়ে ভক্তি পাশে, মন যে তোমার আসবে বসে।
বলি বাঁধলে দিয়ে ভক্তি পাশে, মন যে তোমার আসবে বসে।
তাই ভক্তি পাশে বাঁধনা,
তাই ভক্তি পাশে বাঁধনা,
ভক্তি পাশে বাঁধনা,
ভক্তি পাশে বাঁধনা,
মায়ার বাঁধন ছিঁড়ে দিয়ে ভক্তি পাশে বাঁধনা,
মায়ার বাঁধন ছিঁড়ে দিয়ে ভক্তি পাশে বাঁধনা,
ও তার রাতুল চরণ শরণ নিয়ে ভক্তি পাশে বাঁধনা,
তার রাতুল চরণ শরণ নিয়ে ভক্তি পাশে বাঁধনা,
ভক্তি পাশে বাঁধনা,
ভক্তি পাশে বাঁধনা,
মায়ার বাঁধন ছিঁড়ে দিয়ে ভক্তি পাশে বাঁধনা,
এবার মায়ার বাঁধন ছিঁড়ে ফেলে ভক্তি পাশে বাঁধনা,
চরণ শরণ নিয়ে ভক্তি পাশে বাঁধনা,
রাতুল চরণ শরণ নিয়ে ভক্তি পাশে বাঁধনা,
মায়ার বাঁধন ছিঁড়ে দিয়ে ভক্তি পাশে বাঁধনা,
আর মায়ার বাঁধন ছিঁড়ে দিয়ে ভক্তি পাশে বাঁধনা। রাধা বল, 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 রাধা বল।